রেখে দাও, রেখে দাও, তুলে মালা পরাও।
দাঁড়া দাঁড়া, এবার মালা পরিয়ে দাও।
পা মুছে না। হ্যাঁ, এই তোমরা শোবে না, শোবে না, কেউ শোবে না। ওঠো, ওঠো, ওঠো।
এবার মালা পরিয়ে দাও।
আচ্ছা, পঞ্চবতী কই? পঞ্চবতীতে
দাও, মিষ্টি খাইয়ে দাও, জল খাইয়ে দাও।
তুমি সাইডে দাঁড়াও। এই আরে ভিডিও তুলছে, তুমি ওই সাইডে দাঁড়াও।
একটু একটু সাইড না নিলে ফটো উঠছে না তো আপনার। হ্যাঁ,
হ্যাঁ, ওখান থেকে
বাস বাস,
এইবার এইবার এইবার
না খাওয়া আমাদের, আমরা
এবার তোলো।
এইখানটা একটু অন্ধকার হয়ে গেছে।
ওটা একটু সরিয়ে দাও।
এই আজকে ওই ওখানে। এই
পরে এটা ওটা ওখানে নিয়ে গিয়ে দেবে। এই পঞ্চবতী কোথায়? পঞ্চবতী নিয়ে এসে দাও, আমাকে দাও।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ, একটু দাঁড়াও, পঞ্চবতী ই করবে।
লাইটটা এরকম করে
লাইটটা বন্ধ।
এই লাইটটা।
বৌমা, এই নিয়ে রাখো, এটা নিয়ে রাখো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি আমি গোপালকে। এই পঞ্চবতী আগে এই করি।
একটু সরে যাও, একটু সরে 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 কথা বলো দূরের থেকে।
এই না, মিষ্টি মিষ্টি খাইয়ে দাও আর জল দাও। জল কই?
মিষ্টি জল দেবে, খাবে, জল খাবে।
ওই যে
আচ্ছা, পঞ্চবতীটা দাও আমাকে।
রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও।
বাবা চিনবো না, আমরা একসাথে গেছি বানারসে, চিনবো না?
এই এটা এবার এখানে রাখো, রেখে মিষ্টি দাও আর জল আনো বৌমা।
আরে খাবে না আমাদের মহারাজ।
বল পঞ্চপ্রদীপটা দিতে।
আমি এখন পঞ্চবতীতে বরণ করবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যা দিচ্ছে সাজাচ্ছে, আমি তো নিয়ে এসে দিলাম তো।
আচ্ছা, এই গোপালের জন্য এটা নিয়ে
দেন আমার কাছে দেন, আমি রেখে আসছি।
গোপালের জন্য। আর এটা এটা প্রদীপ, হ্যাঁ জ্বালিয়ে দাও। ওই জ্বালাচ্ছি।
আপনি ওই দিকটা ওদিকটা ওদিকটা গিয়ে গিয়ে করবেন, ওদিকটা যান।
আরে ওদিকে অন্ধকার হয়ে গেছে, আলো হচ্ছে।
আরে আমি যেটা বলে
আচ্ছা আলু পঞ্চবতী আলু, একটু দাঁড়ান, একটু দাঁড়াও, পঞ্চবতীতে আমি আরতি করি মহারাজিকে। আমার
জ্বালাচ্ছে, দাঁড়া আনছে আনছে দাদা।
এই পাশটা হলে